ইউকে ৯৪ সহপাঠী বন্ধুদের উদ্যোগে লন্ডনে ইফতার পার্টি অনুষ্ঠিত। ২০শে মার্চ ২০২৫ বৃহস্পতিবার ইস্ট লন্ডনের আড্ডাঘর রেস্টুরেন্টে যুক্তরাজ্যে বসবাসরত ইউকে ৯৪ বন্ধুদের উদ্যোগে এক ইফতার পার্টি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশে ১৯৯৪ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহপাঠী বন্ধুদের যারা যুক্তরাজ্যে বসবাস করেন তাদের সমন্বয়ে গঠিত ইউকে ৯৪। ইউকে ৯৪-এর উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও ইস্ট লন্ডনের আড্ডাঘর রেস্টুরেন্টে এক ইফতার পার্টি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে ইউকে ৯৪-এর বন্ধুরা এসে ইফতার পার্টিতে অংশগ্রহণ করেন। প্রায় অর্ধশতাধিক বন্ধুদের উপস্থিতিতে আয়োজিত উক্ত ইফতার পার্টিতে গজল পরিবেশন করেন ইউকে ৯৪-এর বন্ধু দিলওয়ার হোসেন হীরা সহ ইউকে ৯৪-এর বন্ধুরা।
আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়।
ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন ইউকে ৯৪-এর বন্ধু মাহবুব খান।
ইয়া আল্লাহ, আমরা ইউকে ৯৪-র কুতুব বন্ধু আল্লাহ ইফতার মাহফিল আয়োজন করছি আল্লাহ, আল্লাহ আমরা ইফতারের কবুল মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি নূরি আরশি ওয়া আহলি বাইতিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন আমিন।
ইফতারির শেষে ইউকে ৯৪ বন্ধুদের সাথে অতিথি হিসাবে চায়ের আড্ডায় এসে শরিক হয়ে ফটো সেশনে অংশ নেন বারা অফ নিউহামের স্থানীয় কাউন্সিলর সাবিহা কামালি।
ফরেস্ট গেটের আড্ডাঘর রেস্টুরেন্টে আজকে অনুষ্ঠিত হলো ইউকে ৯৪-এর ইফতার পার্টি। এখানে অংশগ্রহণ করেছিলেন যুক্তরাজ্যে বসবাসরত ইউকে ৯৪-এর বন্ধুরা, যারা লন্ডনে, ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে এসে আমাদের সঙ্গে এখানে ইফতারে অংশগ্রহণ করেছিলেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে এসে অংশ নিয়েছেন, যদিও আমাদের ইউকে ৯৪-এর সদস্য নয় উনি, এই এলাকার কাউন্সিলর আমাদের বোন সাবিহা কামালি। আমি ওনার একটা বক্তব্য নিব এখন। আমরা কিলা লাগে অনুভূতি আমরা লগে এড হইয়া ইফতারও?
খাইছে না, আমরা সকলে এনজয় করছি, আইয়া ভালো লাগছে। আপনারা সকলের টিম আইয়া দেখতাম।